নলেজ, জ্ঞানের উৎস কি? চিৎকার দিয়ে বলতে উৎস কি? কোরআন। কোরআন কখনো মিথ্যে বলেছে? এ যাবৎকাল পর্যন্ত বিজ্ঞানের যা কিছু আবিষ্কার হয়েছে কোরআনের বাইরে কেউ এখনো যেতে পারেনি। সুবহানাল্লাহ। আমরা গত বছরে আলোচনা যা করেছিলাম একটু রিমাইন্ডার দিয়ে আমরা মূল আলোচনায় যাব। অনেকেই অনেক আবদার করেছেন, প্রায় সাতটা, সেটা হয়তো সময় পাবো না, শীতকাল, আমরা দোয়ার দিকে চলে যাব। গত বছর আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের ব্যাপারে ইসলাম কি বলেছেন সে বিষয়ে কথা বলেছিলাম, মনে আছে আপনাদের? তাদের অধিকারের ব্যাপারে কথা বলেছিলাম। ব্যবসায়ীর ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন, ব্যবসাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা একাধিক আয়াতে কারিমা নাযিল করেছেন এবং ব্যবসা কোন পদ্ধতিতে হবে সেটা আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন। এই সূরা নিয়ে আমরা আলোচনা করেছি, মনে আছে আপনাদের? এবং ইসলাম গতানুগতিক কোন ধর্মগ্রন্থ নয়, বরং এটা তিবিয়ানান লিকুল্লি শাই বা কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ একটা জীবন বিধান, একটা কনস্টিটিউশন। এবং এটা যে সব দিকের কথা বলে, বিজ্ঞানের কথা বলে, তাই বিজ্ঞানের কিছু আলোচনা আমরা করেছিলাম। তাহলে আমরা তিনটা পার্ট পেলাম। কথা বলেছিলাম হিন্দু সম্প্রদায়ের ব্যাপারে, কথা বলেছিলাম ব্যবসায়ীদের ব্যাপারে, কথা বলেছিলাম তিন নম্বর কি? হ্যাঁ, বিজ্ঞানের ব্যাপারে। শ্রোতারা কেমন মনোযোগী ধরলে পাওয়া যাবে। তাহলে তিন বিষয় আমরা ওর সাথে একটু জোড়াতালি দিয়ে সামনে এগোবো। আমরা যখন এই মজলিসে বসি, আমাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বিধান দিয়েছেন, আর একই মজলিসে যদি আমাদের অন্য ধর্মের ভাইয়েরা আসে সে ব্যাপারে কি বিধান দিয়েছেন, এই ব্যাপারে আলোচনা করব। আপনারা মাইন্ড করতে পারেন, বেচারারা একটু এখানে বসছে, আপনি হুট করে খেদায় নিয়ে আসলেন, কেউ বলবে কি বলবে না? বিষয়টা সেরে দেওয়ার দরকার কিনা? বইছে চেয়ার একটু আরামে, প্লাস্টিক গরম হয়ে গেছে, আপনি উঠে এনে আবার ঠান্ডায় বসালেন। আমরা কোন কোরআনের নীতিমালার বাইরে কাজ করতে রাজি নেই, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। এ জনপদের মানুষেরা, তোমরা যদি কোনো কোরআনের মজলিসে বসো, কোরআন শুনতে আসো, জায়গা যদি সংকীর্ণ হয়ে যায়, ন্যারো হয়ে যায়, তোমাদের যদি বসতে কষ্ট হয়ে যায়, একটু চাপাচাপি করে বসো, গায়ে গায়ে মিলে বসো, আর একজনকে জায়গা দিয়ে দাও। তুমি যদি কষ্ট করে আর একজনকে একটু জায়গা করে দাও, আল্লাহ তাআলা জান্নাতে তোমার জায়গা প্রশস্ত করে দিবে। তাহলে দেখুন আল্লাহ তাআলা বিধান দিলেন, তোমাদের মধ্যে যদি নিজেরা বসো একটু জায়গা করে দাও, অন্যের জন্য চাপাচাপি করে বসো। কিন্তু আমারও মুসলিম ভাইদের ব্যাপারে বললেন, একই মজলিসে যদি তোমার অমুসলিম ভাইরা এসে যায়, সেক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা। আল্লাহ তাআলা বলছেন, সেই মজলিসে যদি তোমাদের অমুসলিম কোন ভাইরা আসে, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা ফাআজিরহু ইয়াসমা কালামাল্লাহ আবলিগুহু মা'মানা, যদি তারা কোরআন শুনতে আসে, আশ্রয় প্রার্থনা করতে আসে, যেভাবে আসুক না কেন, এই কালামুল্লাহ থেকে যদি কোনো ভাই আসে, কোনো নলেজ দিতে আসে, কোনো তথ্য নিতে আসে, তোমরা কি করবে? তাদেরকে সুন্দর করে বসার প্রশস্ত জায়গা করে দাও। তাহলে উঠায় এনেছি কি আল্লাহর হুকুমে না আমি? আল্লাহ তাআলা বলছে তাদের জন্য প্রশস্ত জায়গা করে দাও, আর তোমরা বসার সময় চাপাচাপি করো, তাদের যেন কোনো বসতে কষ্ট না হয়, তাদের জন্য সুন্দর ব্যবস্থা করে দাও। এ পর্যন্ত বললে হতো। তারপরে আল্লাহ তাআলা বলছেন, এরপরে তারা যখন বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার পথে যদি তাদের বাহন না হয়, তাহলে তোমরা বাহন দ্বারা তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। এটা হচ্ছে মুসলমানদের আদর্শ, এটা হচ্ছে মুসলমানের নীতি। আমরা কোন অমুসলিম ভাইদের বিরোধিতা করতে চাই না, আমরা মানুষের অধিকার বুঝি, ডিগনিটি বুঝি। আমরা মুসলিম, আমরা গর্ব করতে পারি আমাদের নীতিমালা এভাবে শিক্ষা দেওয়া হয়েছে, এটা আমার আদর্শ। তাহলে তাদেরকে প্রশস্ত জায়গার কথা বলা হয়েছে, আবার তাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলা হয়েছে। অনেক সময় দেখা যায় কি হয়েছে, লন্ডনে আমাদের কোরআন পড়ানো হয়েছে, ফ্রান্সে রাসূলকে গালি দেওয়া হয়েছে, অমুক জায়গায় কোরআন পড়ানো হয়েছে। অন্য ধর্মের লোকেদের থেকে আমরা এরকম আঘাত পাই কি পাই না? কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই, এমন আনুষ্ঠানিকতার সাথে এমন জঘন্যতম আচরণ আমরা কোন ধর্ম করে আমরা এরকম আক্রমণ করেছি কেউ দেখাতে পারবে না। Never ever. এটা আমাদের আদর্শ। কেন আমরা এটা করি না? আল্লাহ তাআলা বলছেন, শোনো, ধর্ম নিয়ে তোমাদের মধ্যে কোনো বাড়াবাড়ি করা যাবে না। লা ইকরাহা ফিদ্দীন, ধর্ম যার যার, উৎসব তার তার, কোন অন্য ধর্মের লোককে জোর করে তুমি কালিমা পড়াতে পারবে না, এটা ধর্মের কোন নীতি হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা বিগাইরি ইলম, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। জনপদের মানুষেরা শুনে রাখো, ওই যে অন্য ধর্মের লোকেরা তারা যে দেব দেবীর পূজা অর্চনা করে, তোমরা ভুলেও তাদের দেব দেবী দেবীদেরকে কখনো কটাক্ষ করে কথা বলো না, তাদেরকে গালি দিও না। যদি তুমি কোনো সময় তাদের মূর্তিকে গালি দাও, তাদের বিভিন্ন উপাসনালয় যে সকল যে সকল মূর্তি থাকে তাদেরকে যদি কটাক্ষ করো, অজান্তেই সে তোমার আল্লাহকে গালি দিবে। তোমার আল্লাহ গালি খাক, সেটা কি তোমরা চাও নাকি? যদি না চাও কখনো তাদের ধর্মের কাউকে গালি দিও না। এটা মুসলমানের আদর্শ। কিন্তু যুগ যুগ থেকে শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, আমাদের মুসলমানদেরকে বিশ্বের মোড়লরা আমাদেরকে সন্ত্রাসী বানিয়েছে। বিশ্বের মোড়লরা আমাদেরকে বলেছে আমরা জঙ্গিবাদ করি, আমরা মানুষের অধিকার নষ্ট করি, আমাদের ব্যাপারে এরকম কেলেম দেওয়া হয়, আমরা মুসলমান জাতি কি সন্ত্রাসের জাতি নাকি, আমাদের সংবিধান কি সন্ত্রাসী করার জন্য এসেছে? বরঞ্চ মুসলিম খেলাফত যতদিন ছিল, মুসলিম শাসকেরা যে সকল আচরণ করেছে সে সকল আচরণ এখন ইতিহাসের পাতায় আছে না নাই? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি যখন খলিফা হননি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে এক অমুসলিম এসে বিচার চেয়েছে, অমুক নামাজি যাকাত দেয়, হজ করে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু আমার পরেও বিচার করেছে, আমার মাল আত্মসাৎ করেছে, আমি তার ব্যাপারে আপনার কাছে বিচার চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনের কথা শুনলেন, সব কিছু শুনে এই অমুসলিম ভাইয়ের দিকে রায় দিয়ে দিলেন। কে জিতে গেল, অমুসলিম না মুসলিম? অমুসলিম জিতে গেল। ব্যাপারটা তার কাছে খুবই খারাপ লেগেছে, তিনি সন্তুষ্ট হতে পারেননি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছেন, এসে বলছেন, দেখো তো কাজটা কেমন হলো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, রায়টা আমার পক্ষে না দিয়ে একজন অমুসলিমরে দিয়ে দিল, এটা কোনো কাজ করলো? কাকে বলতেছে? এটা গেলাস হলে ভালো।
তাইলে বিচারের ফয়সালা দিছে কে? আল্লাহ রসুল যদি ফয়সালা দেয় সেখানে আর কোনো কলম চলানোর জায়গা আছে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, বিচারের ফয়সালা কে করেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এই বিচারের ফয়সালা কি তোমার পছন্দ হয়নি? কয় না। তাহলে কি চাচ্ছ তুমি? এই বিচারের সানি আপনি করে দেন, আবার এই বিচারের ফাইল আপনি রিইস্যু করেন, রিওপেন করেন। অন্য ধর্মের পরে, নিজের ধর্মের পরে রায় না দিয়ে কার ধর্মের পরে রায় দিয়ে দিলেন? অমুসলিম ধর্মের পরে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে গেলেন, তরবারিটা নিয়ে আসলেন, এসে বললেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত, সেই রায় ফয়সালা যে মেনে নিতে পারে না, তার ফয়সালা এমন করে দিতে হয় বলে মাথাকে দেহ থেকে আলাদা করে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট, তিনি বাজার থেকে যাচ্ছিলেন, এমন সময় তার ঘোড়ার পিছন থেকে তার খঞ্জর অথবা তার তরবারি অথবা তার ঢাল পড়ে গেল। কিন্তু যুদ্ধের সময় ঢাল লাগে, তরবারি লাগে, খঞ্জর লাগে। খোঁজাখুঁজির পরে তিনি পাননি। কি হয়ে গেল? কিছুদিন পরে তিনি চিন্তা করলেন, খঞ্জর আমার দরকার, বাজারে যাই খঞ্জর কিনে নিয়ে এসে বাজারে গেলেন। এই চোর যে ওইটা পাইছে, এ করছে কি, ওটা পেয়ে সাথে সাথে আর বাজারে নেয়নি, তো দোলাই মাজাই করে ও কয়েকদিন পরে নিছে, যে সাথে সাথে নিলে ধরা খেয়ে যাবে, ও কয়েকদিন পরে নিয়ে গেছে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতেছে, অনেকদিন হয়ে গেল খঞ্জরটা পাইলাম না, তো যাই আজকে যাই বাজারে দেখি পাওয়া যায় না। বাজারেও গেছে, ওনার খঞ্জর উনি পেয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? খঞ্জর পেয়ে দেখে নিজের জিনিস, ব্যবহৃত জিনিস দেখি কয়, এই মাল তো আমার। না, এই মাল আমার। এখন দুইজনের ভিতরে ও কয় আমার, প্রেসিডেন্ট কয় আমার। বলেন তো আমাদের দেশের প্রেসিডেন্ট বা অন্য কোনো যদি প্রেসিডেন্ট হতো, প্রেসিডেন্টের মাল একজন গেছে, আবার প্রেসিডেন্টের মুখের পর কয় যে মাল আমার, কয় বিষয়টা কেমন হতো? আমাদের প্রেসিডেন্ট লাগবে না, পার্টি নেতাও যদি হয়, তার মাল নিজের মাল না, পরের মাল পছন্দ হয়েছে তাই কি করে নেয়, কথা বলেন নেই। আর এ তো তার নিজের জিনিস। শাসন আমলের কথা বলতেছি, মুসলমানের শাসন আমল। বিচারকের কাছে বিচার গেল, একজন প্রেসিডেন্ট বিচারের কাঠগড়ায় দাঁড়ালেন, আর একজন অমুসলিম দাঁড়ালেন। এই অমুসলিম বলতেছে খঞ্জর আমার, তিনি দেশের প্রেসিডেন্ট, সে কার জোরে সে খঞ্জর নিতে চায়? নাউজুবিল্লাহ বলেন। আসলে খঞ্জর কার? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারক জিজ্ঞাসা করলেন, আপনার কোনো সাক্ষী আছে নাকি খঞ্জর আপনার গায়ে আছে? এই খঞ্জর আমি ব্যবহার করতাম, এর সাক্ষী আছে কে? কয় আমার ছেলে। তাই নিজের রক্তের সম্পর্কের সাক্ষী গ্রহণ করা হবে না। বিচারক বলতেছে প্রেসিডেন্টে। এই কথা যদি আমাদের কালামানিক বলতো হাসিনারে, তাহলে কি হতো? এরকম আছে স্বাধীনতা? বিচারের স্বাধীনতাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? বিচার ব্যবস্থা এমন ছিল, দেখেন একজন রাষ্ট্রের প্রেসিডেন্ট কি বিনয়ের সাথে বলতেছে খঞ্জর আমার, তার মালিক কয়েছে না হবে না, সাক্ষী লাগবে, রক্তের কোনো সাক্ষী গ্রহণ করা হবে না। আর একজন সাক্ষী আছে, কি হবে আমার গোলাম, গোলামের সাক্ষী গ্রহণ করা হবে না। তাইলে কি হবে? তাহলে তাহলে আপনি ফেল। জিতে গেল কি টাকা অমুসলিম, ইহুদি জিতে গেছে, খঞ্জর আপনার নয়, খঞ্জর যার কাছে সেই মালিক, মাল যার তার। পড়ে পেয়েছি ধরে নিছি, তোর কি পড়ে পেয়েছে ধরে নিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা মুচকি হাসলেন, কিচ্ছু করার নাই, বিচার ব্যবস্থার স্বাধীনতা। তিনি যখন চলে যাচ্ছিলেন ইহুদি কেঁদে দিলেন, দাঁড়ান দাঁড়ান খলিফাতুল মুসলিমিন, যাবেন না যাবেন না। আমি অদ্ভুত হয়ে গেলাম, এ কেমন ইসলাম, এ কেমন ইসলাম? একজন দেশের প্রেসিডেন্ট, কিচ্ছু বলার দরকার ছিল না, রাজমহল পর্যন্ত বিচার ব্যবস্থায় যেতে হতো না। ওই বাজারের মধ্যে জনগণের সামনে যদি আমাকে এক থাপ্পড় দিয়ে কান দিয়ে রক্ত বের করে দিতেন, আমার মতো সংখ্যালঘুর কিচ্ছু করার ছিল না। ইসলাম থেকে আমি অবাক হলাম, বিচারের কাঠগড়ায় আপনি আসলেন, আবার আপনি হেরেও গেলেন, এরপরও মুচকি হাসি দিয়ে চলে যাচ্ছেন। এ কেমন ধর্ম, কেমন বিচার ব্যবস্থা, আর আমরা কোন পথে আছি? আমি আজকে সাক্ষ্য দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলাম গ্রহণ করে নিলেন। এ হচ্ছে মুসলমানের শাসন আমল। অনেক দূরে যেতে হবে না, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট মুসলমানরা সাড়ে পাঁচশো, আর অন্যান্য দিক দিয়ে টোটাল কন্টিনেন্ট শাসন করেছে মুসলমান সাড়ে আটশত বছর। আমরা যদি এরকম বলতাম, আমরা মাঝে মাঝে ভিডিওতে দেখি আমাদের মুসলমান ভাইদেরকে, ওপারের মানুষের না, সবার কথা বলছি না, এক ধরনের উগ্র কিছু লোক আছে, জোর করে ঘেটি ধরে ধরে রাম শ্রীরাম পড়িয়েছে, কথা বলেন ঠিক কিনা? এমন আচরণ কোনোদিন আমাদের থেকে হবে না।
বাদশাহ জাহাঙ্গীরের নাম আপনারা শুনেছেন। বাদশাহ জাহাঙ্গীরের কাছে এসে এক বৃদ্ধ মহিলা ও মুসলিম এসে বলছে, আমার ছেলে বিবাহ করেছে, ছেলে সেনাবাহিনীতে চাকরি করে অথবা ব্যবসায়িক কাজে দূরে থাকে, মামার পুত্র বধূ বাড়িতে থাকে, আমি বৃদ্ধ বুড়ি মানুষ, কয়েকদিন থেকে একজন নেতা টেতা হবে, খুব বিরক্ত করে, আলটিমেটাম দেয়, এত সময়ের মধ্যে এমন কিছু করে দেব। আজকের রাত্রে শেষ ঘোষণা দিয়েছে বাড়িতে হামলা করবে। জাহাঙ্গীর, তুমি যদি এর বিচার না করো তাহলে বুঝবো মুসলমানের দেশে আমরা সংখ্যালঘুরা, আমরা মুসলিমরা নির্যাতনের শিকার। বাদশাহ জাহাঙ্গীর অস্থির হয়ে পড়লেন। রাত্রি যখন ঘনিয়ে আসলো, ঠিক ওই শত্রু যখন বাড়িতে প্রবেশ করেছে, তিনি পিছনে পিছনে গেলেন। ভিতরে যখন ঘরের ভিতরে চলে গেলেন, বারান্দায় টিম টিম করে আলো জ্বালিয়ে বসে আছে বৃদ্ধ বুড়ি, কিচ্ছু বলতে পারে না, অস্ত্রের মুখে চুপচাপ বসে আছে। বাদশা জাহাঙ্গীর সেখানে ঢুকলেন। ইতিহাস বলেন, বুড়িমাকে বললেন, শিগগিরই তুমি আলো নিভাও। আলো কেন নিভাবে? আলো যদি তুমি নিভিয়ে ফেলো তাহলে শত্রুকে ধরতে তোমার কষ্ট হবে। না না না, তুমি আলো নিভায় দাও। আলো নিভানোর সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে ঘরের ভিতরে যে এ সন্ত্রাসীকে এমন ভাবে ধরলো, ধরে সঙ্গে সঙ্গে তার গর্দানে ছুরি লাগিয়ে তার মাথাটা আলাদা করে দিল। মুষ্টিবদ্ধ তার চুল এরকম ধরে বাইরে নিয়ে আসলো বুড়িমা, তাড়াতাড়ি এবার আলো জ্বালাও। আলো জ্বালানো হলো। আলোতে মাথাটা দেখে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন, খুশি হলেন, আলহামদুলিল্লাহ বললেন। বললেন, বুড়িমা শিগগিরই পানি নিয়ে এসো। মাথাটা হাত থেকে ছেড়ে দিলেন। পানি আনার পরে এত পরিমাণে পানি খাচ্ছে। বুড়িমা আবার কি ব্যাপার, আপনি এত পানি খাচ্ছেন কেন, আর আলো কেন নিভাতে বললেন? তিনি বললেন, যখন তুমি আমাকে বলেছ বুড়িমা এ জনপদে তোমরা মাজলুম, সেই সকাল থেকে এ পর্যন্ত আমি এক ঢোক পানি খাইনি। আমি বলেছিলাম যে কে দুর্নীতি করছে, সংখ্যালঘুদের পরে অমুসলিমদের পরে নির্যাতন কে করছে, এই জনপদের মধ্যে আমি প্রেসিডেন্ট, আমার সন্তান ছাড়া এই কাজ কেউ করতে পারে না, আমার বিশ্বাস মনে হচ্ছিল এটা। কিন্তু সন্তান যত বড়ই খারাপ হোক না কেন পিতামাতার কাছে তিনি কে, মায়া লাগে কি লাগে না? যত বড়ই সন্ত্রাস হোক মা বাবার কাছে কিন্তু সে প্রিয়। আমার নিজের সন্তান যদি হয় আমি হত্যা করতে কষ্ট পাবো, বিচার ফয়সালা করতে পারবো না, এ কারণে আমি এই আলো নিভিয়ে দিতে বলেছিলাম, কিন্তু যখন তুমি আলো জ্বালিয়েছো দেখি যে না না না, এরকম জঘন্য কাজ আমার সন্তান করে নাই। আমি খুশি হয়ে গেলাম। কিন্তু আমি পানির জন্য সকাল থেকে পর্যন্ত পানি খাইনি, ওয়াদা করেছিলাম। এই বদমাইশের উচিত শিক্ষা না দিয়ে আমি এক গ্লাস পানি পান করব না। সুবহানাল্লাহ বলেন। এটা কাদের শাসন আমল? কারা শাসন করেছে? মুসলমানদের শাসন আমল। ইহুদি এসেছে, দলিল নকল করে নিয়ে আসছে। দলিল জমি কিন্তু এক মুসলমানের জমি কিন্তু ইহুদি নকলবাজ দলিল টলিল নকল সাজিয়ে সে বলতেছে, আমিরুল মুমিনিন, এই জমির মালিক আমি, কিন্তু মুসলমান দাবি করতে চায়, মুসলমান দাবি করতে চায়। সমস্ত কিছু শুনলেন, তারও দলিল আছে, তারও দলিল আছে, কোন দিকে রায় দিবে? ছেড়ে দি আলোচনা, ছেড়ে দি। দেখেন এদিকে তাকান, সব ওই দিক চলে। এটা তো তাফসীর মাহফিল, তাফসীর মাহফিলের একদিক তাকানো যায়।